ভাই মমিনুল হককে নিয়ে কয়েকটা কথা বলি। মমিনুল হক বাংলাদেশ ক্রিকেটে মোটামুটি একটা আক্ষেপেরই নাম ভাই, যদিও বাংলাদেশ দলে নিয়মিত খেলতেছে। এখন আপনারা বলতে পারেন ভাই একটা ফরম্যাটে খেলতেছে, এখানে রান করতেছে, আক্ষেপের কি আছে? আক্ষেপের অনেক কিছু আছে ভাই। আপনাদেরকে একটা পরিসংখ্যান দেখাই। এখন পর্যন্ত বাংলাদেশের হয় সবচাইতে বেশি টেস্ট ম্যাচ কারা খেলছে? একটা হচ্ছে মুশফিক, সাতানব্বইটা টেস্ট। দুই নম্বরে কে আছে একটু গেস করেন তো কে হইতে পারে? দুই নম্বরে মমিনুল হক ভাই, বাহাত্তরটা টেস্ট। তিন নম্বরে আছে সাকিব আল হাসান, একাত্তরটা টেস্ট। চার নম্বরে আছে তামিম ইকবাল, সত্তরটা টেস্ট। এখন ম্যাচ খেলার অভিজ্ঞতা দিয়ে যদি বিচার করি তাহলে কিন্তু সাকিব এবং তামিম বাংলাদেশের দুইজন লেজেন্ডারি ক্রিকেটার, তাদেরকে ছাড়াই গেছে মমিনুল হক। এই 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 বিষয়টা আনন্দের। এখন দোয়া করি বাংলাদেশের দ্বিতীয় ক্রিকেটার হিসেবে সে একশো টেস্ট খেলার গৌরব অর্জন করুক। দ্বিতীয় ক্রিকেটার এই জন্য বলতেছি, মুশফিক সাতানব্বইটা ইতিমধ্যে খেলে ফেলছে, আর তিনটা খেললে তার এক প্রথম প্লেয়ার হিসেবে, বাংলাদেশের প্রথম প্লেয়ার হিসেবে একশোটা হয়ে যাবে। সেক্ষেত্রে মমিনুল পরবর্তীতে দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে একশো টেস্ট ম্যাচ খেলার গৌরব অর্জন করবে, এইটা আশা করি, দোয়া করি ভাই। কিন্তু এইখানে একটা হতাশা আছে। হতাশাটা কি? হতাশা হচ্ছে এখন পর্যন্ত মমিনুল হক বাহাত্তরটা টেস্টে রান করছে চার হাজার পাঁচশো একানব্বই, তার অ্যাভারেজ কত জানেন? Thirty seven. তারপরে আপনার সাকিব আল হাসান, তার থেকে একটা ম্যাচ কম খেলছে, একাত্তরটা টেস্টে রান করছে চার হাজার ছয়শো নয়, তার অ্যাভারেজ থার্টি এইট, মমিনুলের থেকে বেশি। তারপরে ধরেন তামিম ইকবাল সত্তরটা টেস্ট, মমিনুলের থেকে দুইটা টেস্ট কম, সত্তর টেস্টে রান করছে পাঁচ হাজার একশো চৌত্রিশ, তার অ্যাভারেজ থার্টি নাইন। এখন বেশি ম্যাচ খেলা মমিনুলের টেস্ট রান একজন মানে অলরাউন্ডার সাকিব আল হাসান তার থেকেও কম ভাই, তার থেকেও কম। যেহেতু আমরা তাকে একজন টেস্ট স্পেশালিস্ট ব্যাটসম্যান হিসেবে মানি, সেহেতু তার কিন্তু একজন অলরাউন্ডারের থেকে অন্তত অ্যাভারেজ রান দুইটাই বেশি হওয়া উচিত ছিল, এবং সাকিবের থেকে একটা ম্যাচ বেশিও খেলছে, এটা কিন্তু মমিনুল হক করতে পারেনি ভাই। এটা এটা একটা মানে আক্ষেপ। এখন অনেকে ভাই বলতে পারেন বাংলাদেশের হয়ে আপনার এই যে মমিনুল হক টেস্ট খেলতেছে, একটা ফরম্যাটেই খেলতেছে, বাংলাদেশ বছর অনেক বছর দেখা যায় টেস্ট মাত্র দুই তিনটা খেলে। হ্যাঁ, এখন মাত্র দুই তিনটা টেস্ট বছরে খেলে ফর্ম ধরে রাখা আসলে কষ্টের, ধরে রাখা যায় না। হ্যাঁ, তো এইটা এখন আপনারা বলতে পারেন। কিন্তু আপনাদেরকে আরেকটা কথা বলি, এই যে টেস্ট চ্যাম্পিয়নশিপের সার্কেলটা যখন থেকে শুরু হয়েছে তখন থেকে কিন্তু বাংলাদেশ বেশ ভালোই টেস্ট ম্যাচ পাচ্ছে ভাই। এখন আগের আলাপ বাদ দেই, আগে ধরেন টেস্ট এই চ্যাম্পিয়নশিপ ছিল না, বাংলাদেশ খুব ম্যাচ বাংলাদেশ খুব কম ম্যাচ পাইছে। হ্যাঁ, ওইগুলো ধরলাম না ভাই, বাদ, মমিনুলের ওইখানে দোষ নাই। এখন কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপ শুরু হওয়ার পর থেকে বাংলাদেশ ভালোই ম্যাচ পাচ্ছে, তো এইখানেও কিন্তু মমিনুল হক মানে ধারাবাহিকভাবে রান করতে পারেনি। আবার আরেকটা বিষয় হচ্ছে, এই যে লাস্ট টেস্ট চ্যাম্পিয়নশিপের যে সার্কেলটা গেল, এখানে বাংলাদেশের হয়ে রান করার দিক দিয়ে আপনার দুই নম্বরে ছিল মমিনুল হক। এখন একবারে এইটাও বলা যায় না যে মমিনুল হক রানই করেনি, মমিনুল হক রানই করতে পারেনি এইটাও বলা যায় না। রান করছে, যে ম্যাচে করছে সেই ম্যাচে তো করছেই, আবার পরবর্তী কয়েকটা ইনিংস দেখবেন একদম কিছুই করতে পারেনি, আবার একটা ইনিংস ভালো খেলছে, এইভাবে করছে করছে মানে ধারাবাহিক না আর কি। হ্যাঁ, বাংলাদেশের কোনো ক্রিকেটারই ধারাবাহিক না, একটাও না। এই আমার মনে হয় একটা সমস্যা, এই একটা সমস্যা বাংলাদেশের ক্রিকেটকে মানে পেছনের দিকে নিয়ে যাচ্ছে ভাই। মানে কোনো একটা ক্রিকেটার যদি ধারাবাহিক হইতো, এখন পর্যন্ত দেখলাম না বাংলাদেশের কোনো একজন ক্রিকেটার যে কোনো একটা ফরম্যাটে ফোরটি প্লাস অ্যাভারেজে ব্যাটিং করে, এটা দেখলাম না ভাই। এই এইটা আর একটা আক্ষেপ আমার। প্রত্যেকটা দেশে আপনারা দেখবেন অন্তত একজন ব্যাটসম্যান হইলেও আপনারা পাবেন যে চল্লিশের উপর অ্যাভারেজে ব্যাটিং করে যে কোনো একটা ফরম্যাটে, কিন্তু বাংলাদেশের সেটা নাই ভাই, বাংলাদেশের সেটা নাই। এখন অনেকে উদাহরণ টানতে পারেন আপনার হচ্ছে এই যে কি বলে ইয়ের বা নুরুল হাসান সোহানের ওডিআইতে তার অ্যাভারেজ মনে হয় সিক্সটি টু এরকম। হ্যাঁ, এখন ভাই সে ম্যাচ খেলছে কম, মানে যদি অন্তত বিশটা ম্যাচ খেলতো তাও হইতো, তাও মেনে নিতাম। সে ম্যাচই খেলছে মোটে পাঁচ সাতটা, তো ওই পাঁচ সাতটা ম্যাচের অ্যাভারেজ হিসাব করে আসলে লাভ নেই। তো এখন এই মমিনুল হক তার ক্যারিয়ারের শুরুর দিকে বেশ ভালোই কিন্তু ফর্মে ছিল। তার ক্যারিয়ারের শুরুর দিকে তার টেস্টে, সে যখন টেস্টে প্রথম এক হাজার রান করে, কয়টা ইনিংস খেলছে জানেন? একুশটা, মাত্র একুশটা ইনিংসে এক হাজার রান করে ফেলে আপনার মমিনুল হক। তারপরে এক হাজার থেকে দুই হাজার, এক হাজার থেকে দুই হাজার রানে যাইতে তার কত সময় লাগছে? তার দুই হাজার রান করতে লাগছে সাতচল্লিশটা ইনিংস, মানে আপনার হচ্ছে একুশ একুশ বিয়াল্লিশ আর আপনার পাঁচ, একুশ আর পাঁচে ছাব্বিশ, মানে প্রথম এক হাজার রান করছে আপনার একুশ ইনিংসে, পরবর্তী এক হাজার রান করছে ছাব্বিশ সাতাশ ইনিংসে, হ্যাঁ পিছায় গেছে। তারপরে একবার ফাইনালি চলে আসি, টোটাল একশো আপনার চৌত্রিশটা ইনিংসে ব্যাটিং করছে চার হাজার পাঁচশো একানব্বই রান, তার মানে সাতচল্লিশটা ইনিংসে দুই হাজার রান, সাতচল্লিশটা ইনিংসে দুই হাজার রান, এটা বাদ গেল। পরবর্তী আপনার পঞ্চাশ, এদিকে চৌত্রিশ, চৌরাশি আর তিন, পঁচাশি ছয় সাতাশি, পরবর্তী সাতাশি ইনিংসে সে রান করছে চার হাজার পাঁচশো থেকে আপনি দুই হাজার বাদ দেন পঁচিশশো একানব্বই। হ্যাঁ, পরবর্তী সাতাশি ইনিংসে করছে পঁচিশশো একানব্বই রান। চিন্তা করছেন কই থেকে কই গেছে মমিনুলের এই অধারাবাহিকতা। প্রথম এক হাজার একুশ ইনিংসে, মাত্র একুশ ইনিংসে, দ্বিতীয় এক হাজার সাতাশ ইনিংসে, তৃতীয় চতুর্থ মানে পরবর্তী দুই হাজার রান করতে তার লাগছে সাতাশিটা ইনিংস।
মানে দিনের পর দিন শুধু পেছনের দিকেই গেছে। অন্যান্য দেশের ক্রিকেটাররা হয় কি দিনের পর দিন উন্নতি করে, দিনের পর দিন উন্নতি করে, তার অ্যাভারেজ বাড়ে দেখবেন। এখানে মমিনুলের অ্যাভারেজ দিনের পর দিন কমে গেছে। একটা সময় কিন্তু মমিনুলের ফোর্টি টু ফোর্টি থ্রি এরকম অ্যাভারেজ ছিল ভাই, আর ক্যারিয়ার ক্যারিয়ারের শুরুতে তো ফিফটি প্লাস অ্যাভারেজ ছিল, কিন্তু সেটা কন্টিনিউ করতে পারেনি। এটা এইগুলাই আসলে আক্ষেপ, এগুলাই আক্ষেপ যে মমিনুল হক যেহেতু শুধুমাত্র টেস্ট ফরম্যাটটা খেলে, ক্রিকেটের একটা অভিজাত ফরম্যাট, এইখানে কিন্তু তার রান এতদিন সবার থেকে বেশি, মানে মুশফিক বাদ রানের দিক থেকে বাংলাদেশের হয় দুই নম্বরে থাকার কথা ছিল আপনার হচ্ছে মমিনুল হকের, সেইখানে সেটা করতে পারেনি করতে পারেনি মমিনুল হক। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। আবার সৌম্য সরকারকে নিয়ে একটা যদি উদাহরণ আনি, সৌম্য সরকার দেখবেন তার ক্যারিয়ারের ক্যারিয়ারের শুরুতে ওয়ান ডেতে ফিফটি প্লাস অ্যাভারেজে ব্যাটিং করছে ভাই, মানে ধারাবাহিকভাবে রান করতেছিল। বিশেষ করে সাউথ আফ্রিকার সাথে আপনার যে দুই হাজার পনেরোতে যে সিরিজটা হলো, ওইখানে একটা ম্যাচে, প্রথম ম্যাচে বোধহয় উননব্বই, দ্বিতীয় ম্যাচে আবার একানব্বই না কত জানি করছে, একদম ধারাবাহিকভাবে রান করছে। হ্যাঁ, তারপরে পাকিস্তানের বিপক্ষে ব্যাক টু ব্যাক বোধহয় সেঞ্চুরি, তিন ম্যাচের ওয়ানডে সিরিজে বোধহয় দুইটা সেঞ্চুরি করছিল। যাই হোক, মানে তার অ্যাভারেজ ফিফটি প্লাস ছিল। সেই সৌম্য সরকার দিনে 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 শুধুমাত্র পেছনের দিকে পেছনের দিকে আসতে আসতে এখন তার average thirty two thirty three এরকম। তো এই হচ্ছে অবস্থা বাংলাদেশি ক্রিকেটারদের। যে কবে দেখবো যে কোনো একটা ফরম্যাটে অন্তত কোনো একজন ক্রিকেটারের অ্যাভারেজ ফোরটি প্লাস থাকবে, এইটা বিশাল বড় একটা আক্ষেপ আমার ভাই।